হাতে মেহেদি লাগিয়ে অনেক আনন্দ করতেছে আজকের রাতে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মেয়ের স্কুল থেকে তারা পিকনিকে যাবে, তো যে আমরা সকাল সকাল স্কুলে চলে এসেছি। তারপরে যে বাসে উঠে গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমাদের আসতে একটু লেট হয়েছে, তো আমরা বাসে লাস্টে সিট পেয়েছি, কারণ আমাদের আসতে মানে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, এ যে আমরা এসেছি সিরাজগঞ্জের চড়ুইমুড়ি মানে রিয়া রুপম পার্কে। তো এই যে বাচ্চারা এসে তারা তাদের মতো হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। ঘোরাফেরা মানে কিন্তু হাঁটাহাঁটি করা, তো তারা তো অনেক আনন্দ করতেছে, কিন্তু আমার তো একদম অবস্থা বারোটা বেজে যাচ্ছে, কারণ কোলে একটা বাচ্চা নিয়ে যে হাঁটা কত কষ্ট, তো তারা তো বুঝবে যাদের কোলে বাচ্চা আছে। আর যে এদিকে রান্নাবান্না হচ্ছে, তো আমি এটা একটু দেখে নিলাম আর একটু ভিডিও করে নিলাম যে দেখি এখানে কেবল মানে রান্না আর কি তুলে দেওয়া হয়েছে। আর এখানে অন্যান্য স্কুল থেকে এসেছে, তারাও রান্না বান্না করতেছে। আর এখানে কিন্তু একটা ছোট তাজমহলও আছে। যাই হোক, এটা অরিজিনাল না না হলেও কিন্তু মানে তাজমহলের মতো আর কি করেছে। আসলে পার্কটা কিন্তু অনেক সুন্দর, এটা বাচ্চাদের জন্য অনেক ভালো, আর বিশাল বড় কিন্তু এরিয়া, দেখে কিন্তু অনেক ভালোই লাগলো এসে, মানে অনেক আনন্দই হলো আর কি। আর যারা যারা ভিডিও দেখতে এ পর্যায়ে চলে এসেছেন, একটা লাইক করতে ভুলে গেছেন, তারা ছোট্ট একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই বাচ্চা নিয়ে কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয় না, তারপরে যেটুকু পারি করেছি। আর এখানে যে গ্রামের দৃশ্য মানে এখানে আছে, মানে অনেক হয়তো জানে না, তো তাদের জন্য এটা আর কি মূলত করে রেখেছে, মানে গ্রামের মাটির চুলা পাতিল এটাই আর কি। তারপরে যে এখানে গরুর গাড়ি যেটা আগে ছিল, এখনকার বাচ্চারা কিন্তু জানতে পারে না, তো সেটাও কিন্তু এখানে একটা মানে ছবি করে রেখে দিয়েছে। আর রেখেছে এখানে কিছু দোকানপাটও বসেছে, সেখানে নাকি সব নিরানব্বই টাকা, যেটাই হাত দিবে সেটাই নিরানব্বই। তো এখান থেকে অনেকেই কিছু কিনতেছে, তো আমরা একটু দেখলাম, মানে সব মিলিয়ে আর কি ভালোই লাগলো। আর আমাদের খাওয়া দাওয়া করতে করতে একটু লেট হয়ে গেছে, তো আমাদের খেতে দিয়েছে চারটার দিকে মোটামুটি। তো এই যে বাচ্চাদের নিয়ে শুধু ঘোরাফেরাই করতেছি। তো আল্লাহ হাফেজ।